এদের নখে নেইল পালিশ লাগালে উজু হবে কি না বাজারে যে সমস্ত নেইল পালিশ সচরাচর পাওয়া যায় আমরা জানি এই নেইল পালিশগুলো ব্যবহার করলে নখের উপরে আলাদা একটা স্তর বা আবরণ লেয়ার সৃষ্টি হয়ে যায় যেটা পরবর্তীতে ঘষে খসে পড়ে তো এই লেয়ার থাকার কারণে অজু বা গোসলের সময় যে পানি ব্যবহার করা হয় সে পানি আমাদের ত্বকে যায় না লেয়ার উপর দিয়ে চলে যায় যার কারণে অজু হবে না তবে কেরিম সাল্লাহ সাল্লাম বলেছেন আঁকা আকাহ নার অর্থাৎ তোমাদের পায়ের গিরা গোড়ালিকে অজু করার সময় ভালো করে ধো যাতে সেগুলো শুষ্ক না থাকে কারণ শুষ্ক থাকলে সেটির কারণে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে তাহলে বোঝা গেলো যে অজুর সময় অজুর কোনো অঙ্গ বা অঙ্গের অংশ বিশেষ যদি শুকনা থাকে তাহলে অজু হবে না একইভাবে ফরজ গোসল হবে না এই জন্য কোনো মুসলিম নারী যদি মাসিক অবস্থায় থাকেন তার জন্য সলাতের বিধান নাই ওই সময় তিনি নেলপালিশ ব্যবহার করতে পারেন কিংবা তিনি নেলপালিশ ব্যবহার করলেন উজু করার পর এরপরে পরবর্তী সলাতের সময় যখন হবে তার যদি উঁজু করতে হয় তাহলে তার আগে আগে তিনি সেটাকে রিমুভ করে ফেলবেন এইভাবে নেল পালিশ ব্যবহার করতে পারেন আর সাধারণ অবস্থাতে নেল পালিশ ব্যবহার করলে অবশ্যই তাকে উজু করার আগে রিমুভ করতে হবে কারণ নেল পালিশ থাকলে উজু হবে না